নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। কি হলোটা কি তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় রাজনৈতিক সভা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন, আপনারা জানেন। অথচ কোনো সভায় সেই মতো লোক হচ্ছে না। বিরাট বিরাট আয়োজন। আজকে আমার কথা শুনতে হবে না, কাজল শেখ বীরভূমের যেখানে আজকে অভিষেকের সভা, দেখুন কি অবস্থা, লোক নেই, লোক ডেকে ডেকে আনতে পারছে না। বারবার অনুরোধ করছে, বারবার বলছে যে আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রমাণ করে দেব যে তাদের সাথে আমাদের এই বীরভূমের জনতা রয়েছে। এবং শুধু বীরভূম নয়, পার্শ্ববর্তী প্রত্যেকটা জেলা থেকে সেখানে হুইপ দেওয়া হয়েছিল মানুষ আসার, কিন্তু আসেনি। খোদ বীরভূমে যেখানে কিনা বাঘে গরুতে এক ঘাটে জল খেত অনুব্রত মণ্ডলের জায়গা এবং কাজল শেখ, তাদের ভয়েও মানুষ এখানে আসেনি। আগে একটু দেখে নিন, তারপরে দু চার কথা বলবো।
থেকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ থেকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে এসেছেন। কিন্তু আপনাদের সকলের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, একজন মামাটি মানুষের সৈনিক হিসাবে আপনারা সকলে ওই গেটটা থেকে ভিতরে আসুন, এসে এই যে খালি স্থানগুলো আছে সেগুলোকে পূর্ণ করুন। যদিও আপনারা আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মাত্র তারাপীঠে তিনি নেমেছেন, আর কয়েক মিনিটের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন। আমার ভাইদেরকে বলবো, আমার সহযোদ্ধাদেরকে বলবো, আমার সহকর্মীদেরকে বলবো, আপনারা এগিয়ে আসুন, মাঠে এগিয়ে আসুন। এদিকে দেখতে পাচ্ছি আমার ভাইরা নামতে শুরু করেছে, ওদিকে যারা আছেন মাঝে রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে বলবো একটু এগিয়ে আসুন, এদিকটা একটু খালি আছে। আমরা আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দিতে চাই, বীরভূম জেলার মানুষ, পশ্চিম বর্ধমান জেলার মানুষ, পূর্ব বর্ধমান জেলার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, সেটা আমাদের প্রমাণ করে দিতে হবে। এই গেট থেকে দেখতে পাচ্ছি আমার ভাইয়েরা, আমার সহযোদ্ধারা, আমার সহকর্মীরা এদিকে এগিয়ে আসছে। মাঝের গেটে যা দাঁড়িয়ে আছেন আপনাদেরকেও নিচে আসার জন্য অনুরোধ করব। আমরা আসুন, এদিকে এসে যে শূন্য স্থানগুলো আছে সেগুলোকে পূর্ণ করার চেষ্টা করুন। আজকের এই মঞ্চে অনেকে উপস্থিত আছেন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক এসেছে, আমার মায়েরা বোনেরা এসেছে। আমার ভাইদেরকে বলবো এদিকে যদিও চালু হয়ে গেছে, অনেকে এগিয়ে আসতে শুরু করেছে। মাঝে যারা দাঁড়িয়ে আছেন, ওই পাশে গেটে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা একটু এগিয়ে আসুন। মাঠের এই সাইডটা একটু খালি আছে, আমাদের যুবরাজকে আপনারা কাছ থেকে দেখতে পাবেন, তাই একটু এগিয়ে আসার জন্য সকলকে আমি রিকোয়েস্ট করছি। ভাই, আপনারা এগিয়ে আসুন, আমার সহযোদ্ধারা একটু এগিয়ে আসুন, মামাটি মানুষের সৈনিক যারা আছেন তারা একটু এগিয়ে আসুন। এদিকে যে খালি স্থানগুলো আছে সেগুলোকে পূর্ণ করার চেষ্টা করুন। আমরা আজকের দিনে আমরা বক্তব্য রাখবো না। 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে আমাদের পাশে ছিলাম, এখনো আছি, আমরণ থাকবো। কিন্তু আজকের দিনে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তাদের প্রমাণ করে দিতে হবে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছি। অনেক সৈনিকেরা, আমার সহযোদ্ধা সহকর্মীরা এদিকে আসতে শুরু করেছে, বাকিদেরকেও বলবো আপনারা এগিয়ে আসুন। এদিকে এসে সামনে যে জায়গাগুলো খালি আছে সেই জায়গাগুলোকে পূরণ করার চেষ্টা করুন। আমরা সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কিছু চিনি না, চিনতেও চাই না। কারণ তারা পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন 2011 থেকে 2025।
বুঝতে পারছেন? বারুইপুরের সভা আপনাদের দেখিয়েছিলাম, আলিপুরদুয়ারের সভা দেখেছেন আপনারা। আজকে এই বীরভূমে সভা এখনো শুরু হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার সময় কিন্তু পেরিয়ে গেছে, একটু দেরি করে ঢুকেছেন কপ্টার বিভ্রাটে, কপ্টার ওড়ার অনুমতি ছিল না, তাও কিন্তু মানে সময় উত্তীর্ণ, কিন্তু এখনো দর্শক সেখানে শ্রোতারা আসেনি। যারা এসেছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনাদের বারবার বলছি যে স্বতঃস্ফূর্ততা কোনো জায়গায় নেই এবং তৃণমূল কংগ্রেস এই বিষয়টা কিন্তু স্পষ্ট বুঝতে পারছে যে তাদের এখন আর জনপ্রিয়তা কোনো নেতা নেত্রী মন্ত্রীর নেই। তাদের এই সমস্ত কর্মসূচিতে ভিড় করতে গেলে হুইপ জারি করতে হবে, কিন্তু সেটা করেও রক্ষা হচ্ছে না। আপনারা বারুইপুরে দক্ষিণ 24 পরগনায় যেখানে শওকত মোল্লা জাহাঙ্গীররা একেবারে তটস্থ করে রেখেছে সাধারণ মানুষকে, তাও সেই সাধারণ মানুষ সেখানে গিয়েই কিন্তু পত্রপাঠ বিদায় হয়েছে, সেখানে আর দাঁড়ায়নি। আপনাদের সেই ছবি আমি দেখিয়েছি এবং বলতে পারি যে এই বীরভূমের চিত্র থেকে শুরু করে প্রত্যেকটা জেলায় বদলাচ্ছে এবং এই 2026-এ কঠিন সময় নেমে আসছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের কপালে, এটা আর তাদের বুঝতে দেরি নেই। তাই এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন যে এই নেতা নেত্রীদের আর কোনো জনপ্রিয়তার ধারে কাছে কিছু নেই। যেখানে কিনা এই মীনাক্ষী, দীপ্সিতা, ঐশী এরা যাচ্ছে, সেখানে কিন্তু মানুষ একেবারে টকবক করে ফুটছে উত্তেজনায় এবং তাদের যেভাবে কর্মসূচিতে ভিড় বাড়ছে, ডেকে ডেকে আনার কোনো সেখানে অবকাশ নেই। এমনিতেই মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে যোগ দিচ্ছে। ধন্যবাদ।